আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটা জরুরি বিষয় নিয়ে কথা বলতে আসলাম এবং সবাইকে সতর্ক করার জন্য কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো সবাই আমার কথাগুলো একটু শেষ পর্যন্ত শুনবেন এবং শুনে আপনাদের মূল্যবান মতামত এবং এটা ভালো না খারাপ আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা আমি প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে প্রশাসনের নজরে আসে এবং এইরকম প্রতারক থেকে আমরা মুক্তি পেতে পারি। বিষয়টা হচ্ছে এক প্রতারক, বুঝছেন, দেখেন আমার এই স্ক্রিনশটগুলো দেখবেন, আমার এই স্ক্রিনশটগুলো দেখবেন, আমি স্ক্রিনশটগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সে আমাকে স্টার দিবে, ফেসবুকের স্টার দেওয়ার জন্য আমার দুইটা আইডির থেকে সে আমার নয়শো পঞ্চাশ টাকা করে প্রায় উনিশশো টাকা নিয়েছে। সে আমাকে দিয়ে দিচ্ছে করে দেয় নাই, পরে আমার আমার যে আইডিটা আইডিটাকে ব্লক করে দিয়েছে এবং আমার পার্সোনাল নাম্বারটাও ব্লক করে দিয়েছে এবং তার বিকাশ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখেন এই বিকাশ নাম্বারটা হলো তার, এবং সে একটা পেজ করছে Islamic Bangladeshi Islamic Bangladeshi Islamic social service, Bangladeshi Islamic social service. এই পেজটাতে ভিজিট করে দেখবেন সে অনেক মানুষের সাথে এরকম প্রতারণা করছে। সে এইরকম অনেক মানুষের সাথে প্রতারণা করছে। আমার সাথে এই নিয়ে দুইবার আমার সাথে প্রতারণা হয়েছে, দুইটা আইডির থেকে কিন্তু সে আমার সাথে প্রতারণা করছে। তো সবাই সাবধান থাকবেন, খেয়াল রাখবেন যে এই রকম প্রতারক থেকে সবসময় যেন দূরে থাকা যায়। এইরকম প্রতারক থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন যাতে প্রশাসনিক নজরে আসে এবং তার জন্য প্রশাসক প্রশাসন ব্যবস্থা নিতে পারে। কারণ দেখেন ভাই, আমি আমার মতো গরিব মা গরিব মায়ের ছেলে অনেকেই আছে এরকম, তাদের তাদের কথা শুনে বিকাশে আমরা টাকা দেই। সে এমন একটা নাম ব্যবহার করছে, ঠিক আছে, বাংলাদেশি ইসলামিক সোশ্যাল সার্ভিস, মানে বাংলাদেশি ইসলামিক সোশ্যাল সার্ভিস, মানে এত একটা নাম ব্যবহার করছে সে, ইসলামিক নাম ব্যবহার করছে। এবং তার পেজের মধ্যে আমি ভিজিট করে দেখছি তার এখানে এগারো হাজার এগারো কে মানে এগারো হাজার ফলোয়ার দেখাইছে। তারপরে সে অনেকগুলো স্ক্রিনশট দেখাইছে, বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয় কিন্তু আমাকে দেখাইছে। কিন্তু তাকে বললাম যে ভাইয়া দেখেন আমি গরিব মানুষ, হ্যাঁ আমার সাথে এরকম করেন না। তারপরও তাকে বলার পরও সে বলে মানে বলে যে না ভাই, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ব্যবসাকে আমি হালাল করে দিয়েছি, সুদকে হারাম করে দিয়েছি, মানে বিভিন্ন বিষয়ে আমার কথা বোঝাইলো। তো পরে তার কথায় প্রলোভনে মনে করেন তাকে আমি দুইটা আইডির থেকে উনিশশো টাকা দিয়ে দিছি, ঠিক আছে। তো এরপরে কালকা রাত্রেও দিছি, তাকে যখন নক দিই আমার পার্সোনাল নাম্বারটা সে ব্লক করে দিছে এবং আমার ইয়ার থেকে আপনার মেসেঞ্জার থেকে তার যে পেজটা, তার পেজটা ব্লক দিয়ে দিছে আমারে, ঠিক আছে। এই পেজটার স্ক্রিনশটগুলো আমি রেখে দিয়েছিলাম ভাগ্যক্রমে, আর নয়তো পাইতাম না। তো এই স্ক্রিনশটগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা যত পারেন এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে প্রশাসনের নজরে পড়ে এবং তাকে প্রশাসনে ধরে যেন তাকে আইনের আওতায় আনতে পারে। এবং এরকম শুধু আমি না, আমার মতো মনে হয় হাজার হাজার মানুষের সাথে সে প্রতারণা করছে। তো এই প্রতারক হইতে সাবধান, সবাই অনলাইনে প্রতারণা থেকে সাবধান থাকবেন। আর যদি কোনো কিছু অনলাইনে লেনদেন করেন তাহলে অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে লেনদেন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।